আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো বেসিক ডিউটি নিয়ে, কয় ঘন্টা করে ডিউটি করতে হয়। আমি মালদ্বীপ প্রবাসী, তো আমি প্রবাসীদের ভিডিও বানাই। বাংলাদেশ থেকে যে প্রবাসী ভাইয়েরা আসবেন, তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, পুরোপুরি টেনে টেনে দেখলে বুঝ পাবেন না। তো আজকে কথা বলবো, মূলত অনেক ভাই প্রশ্ন করে যে ভাই মালদ্বীপ বেসিক ডিউটি কয় ঘন্টা। তো সেই বিষয়ে অন্য অন্য দেশে মনে করেন Qatar, Saudi, Iraq, Iran, Malaysia, Dubai, এনা সব দেশে আট ঘন্টা করে বেসিক ডিউটি। তো মালদ্বীপ কয় ঘন্টা বেসিক ডিউটি সেই বিষয়ে কথা বলবো। তো মালদ্বীপ বেসিক ডিউটি হলো মনে করেন সাতটার থেকে সাতটা তরি, এর মধ্যে কী কী সুযোগ সুবিধা আছে সেই বিষয়ে কিছু কথা বলবো। মালদ্বীপ সাতটার থেকে সাতটা তরি ডিউটি, এর মধ্যে মনে করেন সাতটার সময় ডিউটিতে আসার পর নয়টা তরি ডিউটি করতে হয়। নয়টার পরে মনে করেন টি টাইম থাকে, নয়টার থেকে সাড়ে নয়টা তরি টি টাইম। তো সাড়ে নয়টা থেকে মনে করেন বারোটা তরি কাজ করতে হয়। বারোটার পরে লাঞ্চ টাইম, লাঞ্চ টাইমে মনে করেন দুই ঘন্টা লাঞ্চ টাইম দেয়, খানার টাইম দেয় দুই ঘন্টা। দুই ঘন্টার মধ্যে কিছু কিছু সাইডে দেখা যায় কাজ থাকলে মনে করেন দেড় ঘন্টা খানার টাইম পাওয়া যায়, লাঞ্চ টাইম পাওয়া যায়। তো আপনারা যারা বাংলাদেশের থেকে নতুন মালদ্বীপ আসতে চাইতেছেন কি অনেক ভাই কমেন্ট করেন, সেই ভাইদের জন্য এই ভিডিওটা। তো বেসিক ডিউটি মনে করেন কয় ঘন্টা সেই বিষয়ে কথা বলতেছি। তো সাতটার থেকে মনে করেন সাতটা তো বললামই, তো সাড়ে নয়টা টি টাইম, বারোটায় লাঞ্চ টাইম, আবার দেড়টার সময় কি দুইটার সময় আসা লাগে, ফেরা চারটার সময় টি টাইম, জুস বিস্কুট না যাবে আধা ঘন্টা থাকে। তো ফেরা মনে করেন কাজ কাম না থাকলে কি ওভার টাইম না থাকলে ছয়টার সময় বেশিরভাগ ছুটি হয়ে যায়। আর মনে করেন কাজ যদি থাকে দেখা যায় যে আটটা নয়টা দশটা তরি, এটা হলো আপনার ওভার টাইম হবে সাতটার পরে থেকে। তো সাতটার থেকে সাতটা তরি বেসিক টাইম। তো এর মধ্যে মনে করেন কী কী সুযোগ সুবিধা সব তো বললাম। তো মনে করেন কাজ কাম হালকা থাকলে দেখা যায় বেশিরভাগই ছয়টায় ছুটি হয়ে যায়, কিন্তু বেসিক ওখানে লেখা থাকে কি সব কোম্পানিতে সাতটার থেকে সাতটা তরি টাইম। তো যে ভাইরা বাংলাদেশে থেকে নতুন আসতে চান সেই ভাইদের জন্য এই ভিডিওটা করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। আপনারা যদি সাপোর্ট করেন আশা করি আমি এগিয়ে যেতে পারবো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।